আপনি কি জানেন যে প্রেগনেন্সির আগে কিছু প্রস্তুতি নিলে শিশুর জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা কমে, জন্মের পরে রোগ শোক হওয়ার সম্ভাবনা কমে? কিন্তু আসলে এসব তথ্য না জানার কারণে আমরা অনেকেই যথাযথ প্রস্তুতিগুলো নেই না। আমি এই ভিডিওতে আলোচনা করব গর্ভধারণের আগে কি কি প্রস্তুতি নেওয়া দরকার, মোট 9টা বিষয় খুব সহজভাবে তুলে ধরব। প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট। গর্ভাবস্থায় মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড থাকা খুবই জরুরি। মায়ের শরীরে যদি আয়রনের ঘাটতি থাকে তাহলে গর্ভের শিশুর নানান রকম সমস্যা হতে পারে, ওজন কম হতে পারে, সময়ের আগে প্রসব হতে পারে। আবার যদি মায়ের শরীরে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না থাকে তাহলে শিশুর ব্রেইন এবং মেরুদণ্ডে গুরুতর জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। এইসব ঠেকাতে গর্ভধারণ করার আগে থেকেই সচেতন থাকতে হবে। কি করবেন? যখন থেকে আপনি প্রেগনেন্ট হওয়ার চেষ্টা শুরু করেছেন তখন থেকেই প্রতিদিন আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাবেন, যাতে শরীরে এসবের কোনো ঘাটতি না থাকে। প্রেগনেন্সির জন্য বিশেষভাবে তৈরি মাল্টিভিটামিন ট্যাবলেটও খেতে পারেন, তবে সেই ক্ষেত্রে ডাক্তারের সাথে পরামর্শ করে একটু নিশ্চিত হয়ে নেবেন যে সেই মাল্টিভিটামিন ট্যাবলেটে আপনার জন্য পর্যাপ্ত পরিমাণে আয়রন এবং ফলিক অ্যাসিড আছে কিনা। এখানে আরেকটা বিষয় একটু বলে রাখি, ফার্মেসিতে যেসব আয়রন ফলিক অ্যাসিড ট্যাবলেট পাওয়া যায় সেগুলোতে সাধারণত ফলিক অ্যাসিডের ডোজ থাকে 0.5 মিলিগ্রাম। কিছু ক্ষেত্রে এর থেকে বেশি ডোজে ফলিক অ্যাসিড খাওয়া লাগতে পারে, যেমন ওজন যদি খুব বেশি হয়, অথবা যদি ডায়াবেটিস থাকে, খিঁচুনির যদি নির্দিষ্ট কোনো ওষুধ চলতে থাকে, আপনার অন্য সন্তানের যদি ব্রেইনে বা মেরুদণ্ডে জন্মগত ত্রুটি থাকে, অথবা আপনার নিজের শিশুর বাবার বা আপনাদের দুজনের কারো পরিবারে যদি ব্রেইনে বা মেরুদণ্ডে জন্মগত ত্রুটি থাকে, তাহলে সেক্ষেত্রে ফলিক অ্যাসিডের ডোজটা বেশি হতে পারে। এই যেগুলো বললাম এগুলো কোনটা যদি আপনার সাথে মিলে যায় তাহলে ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেবেন যে আপনাকে এর থেকে বেশি ডোজে ফলিক অ্যাসিড খেতে হবে কিনা। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে টিকা। আপনার যদি কোনো টিকা নেওয়া বাকি থাকে সেগুলো এখনই নেওয়ার ব্যবস্থা করুন। যেমন ছোটবেলায় যদি 2 ডোজ হাম রুবেলা টিকা না দেয়া থাকে তাহলে গর্ভের শিশু রুবেলাতে আক্রান্ত হতে পারে, ফলে শিশুর চোখ, কান, হার্ট, ব্রেইন এইসবে মারাত্মক জন্মগত ত্রুটি হতে পারে, এমনকি গর্ভপাতও হতে পারে। আর এই টিকাটা গর্ভবতী নারীদেরকে দেয়া যায় না, তাই আগে থেকেই নিয়ে নিতে হয়। টিকা নেওয়ার পর 1 মাস পর্যন্ত বাচ্চা নেওয়ার চেষ্টা করা থেকে বিরত থাকতে হয়। আপনি যদি নিশ্চিত না হতে পারেন যে ছোটবেলায় এই টিকা আপনাকে দেয়া হয়েছিল কিনা, তাহলে ডাক্তারের সাথে কথা বলে নেবেন, উনি রক্ত পরীক্ষা করেই বুঝতে পারবেন যে আপনাকে আগে এই টিকা দেয়া হয়েছিল কিনা। তারপর অনেকের টিটেনাসের টিকাটা দেয়া থাকে না, আপনারও যদি এমন হয় তাহলেও ডাক্তারের সাথে কথা বলে নেবেন। এই টিকাটা অবশ্য গর্ভাবস্থায়ও নেওয়া যায়। আরেকটা গুরুত্বপূর্ণ টিকা হলো হেপাটাইটিস বি টিকা, কারণ গর্ভাবস্থায় যদি কেউ এই হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হন তাহলে মারাত্মক রোগ দেখা দিতে পারে এবং মায়ের কাছ থেকে সন্তানও এই ভাইরাসে আক্রান্ত হতে পারেন। যাদের জন্ম বাংলাদেশে 2003 সালের আগে হয়েছিল তারা ছোটবেলায় খুব সম্ভবত এই টিকাটা পাননি, কারণ 2003 সাল থেকে দেশে শিশুদের এই টিকা দেওয়া শুরু হয়। আমি নিজেও ছোটবেলায় হেপাটাইটিস বি টিকা পাইনি, বড় হয়ে দিয়েছি। মোট 3 ডোজের টিকা দেওয়া হয়। বুঝতেই পারছেন যে পুরো কোর্স কমপ্লিট হতে বেশ সময় লেগে যায়, কয়েক মাস সময় লাগে। তাই এই টিকাটা যদি আপনার না দেয়া থাকে তাহলে এখনই নেওয়ার ব্যবস্থা করুন। গর্ভবতী অবস্থায় এই টিকাটা নেওয়া যায়, আর টিকা দেওয়ার আগে একটা রক্ত পরীক্ষা করে দেখা হয় যে আপনি এই ভাইরাসে আক্রান্ত হয়েছিলেন কিনা।
3 নাম্বার যে বিষয়টা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো ক্যাফিন। গর্ভবতী অবস্থায় ক্যাফিন খাওয়া শিশুর জন্য খুবই ক্ষতিকর। অনেকগুলো গবেষণায় দেখা গেছে যে গর্ভবতী মা যদি ক্যাফিনযুক্ত খাবার পানীয় খায়, তার সাথে শিশুর ওজন কম হওয়া, মিসক্যারেজ বা গর্ভপাত হওয়া, এমনকি মৃত সন্তান প্রসব হওয়ারও সম্পর্ক আছে। তাই প্রেগনেন্সিতে খুব সতর্কতার সাথে ক্যাফিন আছে এমন খাবার ও পানীয় এড়িয়ে চলবেন। কোন কোন খাবার বা পানীয়তে ক্যাফিন থাকে? চা, কফি, সফট ড্রিঙ্কস যেমন Coke, Pepsi, Mountain Dew, energy drinks, chocolate, এইসবে caffeine থাকে। তাই গর্ভাবস্থায় এগুলো এড়িয়ে চলবেন। হুট করে আসলে এসব খাওয়া কমিয়ে দেওয়া অনেকের জন্যই কষ্টকর হয়, তাই এগুলো যদি আপনার খাওয়ার অভ্যাস থাকে তাহলে এখন থেকেই কমানো শুরু করুন। একেবারে বন্ধ করে দিতে পারলে সবচেয়ে ভালো হয়, কারণ গর্ভধারণ করার সাথে সাথেই তো আর আপনি বুঝতে পারবেন না। মাসিক মিস হতে কয়েক সপ্তাহ সময় লাগবে, তারপর টেস্ট করে নিশ্চিত হতে আরও কিছু সময় পার হয়ে যায়, কিন্তু এর মধ্যেই তো গর্ভের শিশু বড় হচ্ছে, এই সময়টাতে ক্যাফিন না খাওয়াই শ্রেয়। 4 নাম্বার যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ভিটামিন ডি। গর্ভের শিশুর হাড়, দাঁত, বিভিন্ন অঙ্গের সুস্থ গঠনের জন্য ভিটামিন ডি প্রয়োজন, কিন্তু আমাদের অনেকের শরীরেই ভিটামিন ডি এর অভাব রয়েছে। 2011-12 সালে একটা জাতীয় জরিপে দেখা যায় যে বাংলাদেশে প্রতি 4 জনে একজন নারীর ভিটামিন ডি এর ঘাটতি আছে। আসলে শুধু খাবার থেকে ভিটামিন ডি এর অভাব পূরণ করা খুব মুশকিল। সাধারণত আমরা যখন রোদে যাই তখন রোদ থেকে শরীর ভিটামিন ডি তৈরি করে নেয়, কিন্তু অনেকেরই রোদে যাওয়া হয় না বা রোদে গেলেও শরীর প্রায় সবটুকু কাপড় দিয়ে ঢাকা থাকতে পারে। এইসব কারণে অনেক নারীরই ভিটামিন ডি এর ঘাটতি থাকে। আপনারও ভিটামিন ডি এর ঘাটতি আছে কিনা সেটা একজন চিকিৎসকের সাথে পরামর্শ করে জেনে নিতে পারেন। যদি ঘাটতি থাকে সেটা সহজেই পূরণ করা সম্ভব। ডাক্তার বলে দিতে পারবেন যে কী মাত্রায় ভিটামিন ডি খেলে আপনার ভিটামিন ডি এর অভাব পূরণ হবে। 5 নম্বর বিষয়ে চলে আসি, ওজন। আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে প্রেগন্যান্সির সময় নানান রকম রোগ দেখা দিতে পারে, যেমন high blood pressure, preeclampsia, diabetes. আবার প্রসবের সময় বাচ্চার কাঁধ আটকে যেতে পারে, প্রসবের পরে অনেক রক্তপাত হতে পারে, নর্মাল না হয়ে সিজার অপারেশন করা লাগতে পারে। ওজন যদি স্বাভাবিক থাকে তাহলেও এই সমস্যাগুলো দেখা দিতে পারে, কিন্তু ওজন বেশি হলে এগুলোর সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। আবার ওজন যদি স্বাভাবিকের চেয়ে কম হয় সেই ক্ষেত্রেও কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন সময়ের আগেই শিশু প্রসব হতে পারে, জন্মের সময় শিশুর ওজন কম হতে পারে। তাই আসলে গর্ভধারণের আগে মায়ের স্বাভাবিক ওজন থাকা খুব গুরুত্বপূর্ণ, কমও না আবার বেশিও না। যখন আপনি সন্তানের পরিকল্পনা করছেন তখন আপনার ওজনটা একটু মেপে দেখেন। যদি ওজন স্বাভাবিকের চেয়ে কম হয় বা বেশি হয় তাহলে সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন। আরেকটা কথা মনে রাখবেন যে অতিরিক্ত ওজন নিয়ে গর্ভধারণ করলে ঝুঁকি বেশি হলেও গর্ভবতী অবস্থায় কোনোভাবেই ওজন কমানোর চেষ্টা করা যাবে না। এরপর 6 নম্বর বিষয়ে আসি, সেটা হলো স্বাস্থ্যকর খাবার। আমাদের সবারই আসলে সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত, কিন্তু আপনি যখন সন্তান নেবেন বলে ঠিক করেছেন তখন স্বাস্থ্যকর খাবার খাওয়া অন্য সময়ের চেয়ে অনেক বেশি গুরুত্বপূর্ণ।
খাওয়ার সময় দেখা যায় আমরা আসলে ভাতটাই বেশি খাই, প্লেট ভর্তি করে প্রথমে ভাত নিয়ে তার সাথে অল্প তরকারি নেই, কিন্তু এইভাবে খেলে শরীরে যে পুষ্টি দরকার তা পূরণ করা খুবই মুশকিল। তাহলে আপনি কি করতে পারেন? প্লেটে আপনি আগে ভাত না নিয়ে আগে বেশি করে সবজি নিয়ে নেবেন। চেষ্টা করবেন প্লেটের অর্ধেক শাকসবজি আর ফলমূল দিয়ে পূরণ করতে। খাওয়ার সময় অবশ্য আমরা সাধারণত প্লেটে ফল নিই না, খাওয়ার আগে বা পরে বা নাস্তায় আপনি যে ফল খাবেন সেটা একটু মনে মনে চিন্তা করবেন যে প্লেটে রাখলে সবজির সাথে ফল মিলে প্লেটের অর্ধেক ভরে যায় কিনা। তারপর প্লেটের 4 ভাগের 1 ভাগই নেবেন আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মুরগির মাংস, ডাল, ডিম। আর প্লেটের বাকি অংশে অর্থাৎ 4 ভাগের 1 ভাগই নেবেন ভাত বা রুটি। আর সাদা চাল সাদা আটার পরিবর্তে চেষ্টা করবেন লাল চাল লাল আটা ব্যবহার করতে। অল্প ভাতের সাথে বেশি তরকারি খেতে চাইলে তরকারিতে একটু কম মশলা, কম লবণ দিতে হয়। আপনি যখন এভাবে খাওয়া শুরু করবেন তখন আপনি আপনার মুখের স্বাদ অনুযায়ী রান্নাটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর কিছু খাবার এই সময় এড়িয়ে চলার চেষ্টা করবেন, যেমন highly processed food, fast food, যেসব খাবারে অতিরিক্ত পরিমাণে চিনি, লবণ, তেল, চর্বি আছে। বাসায় রান্না করা খাবারে আমরা যেই পরিমাণ লবণ, চিনি বা তেল দেই, অনেক প্রক্রিয়াজাত খাবারে তার চেয়ে কয়েকগুণ বেশি পরিমাণে দেয়া হয় খাবারটা সুস্বাদু করবার জন্য। তাই আপনি যখন বাইরে থেকে কিছু কিনে খান তখন এগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। মোট কথা, যখন আপনি সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন একটা ব্যালেন্স ডায়েট বা সুষম খাবার খাওয়ার চেষ্টা করবেন। 7 নম্বর বিষয়টা হলো ব্যায়াম। প্রেগনেন্সি, সন্তান প্রসব খুবই লম্বা একটা জার্নি। এই ধকলের জন্য শরীরকে প্রস্তুত করতে পারেন ব্যায়াম করার মাধ্যমে। এটার অনেকগুলো উপকারিতা আছে, যেমন ব্যায়াম প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে, গর্ভাবস্থায় বিভিন্ন রোগ যেমন প্রি এক্লেম্পসিয়া, গর্ভকালীন ডায়াবেটিস এইসব হওয়ার ঝুঁকি কমাতে পারে। আবার এই সময়টাতে অনেকের একটু মন খারাপ লাগে, অস্থির লাগতে থাকে, টেনশন কমাতে, মন ভালো করতেও ব্যায়াম সাহায্য করতে পারে। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ধূমপান। ধূমপান করলে বা ধূমপানের আশেপাশে থাকলে নারী পুরুষ উভয়েরই সন্তান জন্মদানের ক্ষমতা কমে যেতে পারে। গর্ভবতী মায়ের আশেপাশে যদি কেউ ধূমপান করে তাহলে জন্মের সময় শিশুর ওজন কম হওয়ার সম্ভাবনা বেড়ে যায় 20%। তাই আপনার পরিবারে যদি কেউ ধূমপান করে তার সাথে আজকেই কথা বলুন এবং তাকে অনুরোধ করুন ধূমপান ছেড়ে দেওয়ার জন্য। 9 নম্বর পয়েন্ট হলো রোগ নিয়ন্ত্রণ। আপনি যখন গর্ভধারণের পরিকল্পনা করছেন তখন একজন ডাক্তার দেখিয়ে নিলে খুব ভালো হয়, কারণ আপনার সার্বিক স্বাস্থ্যের অবস্থা দেখে তিনি তখন যথাযথ পরামর্শ দিতে পারবেন। আপনার কোনো অসুস্থতা আছে কিনা, যেমন থাইরয়েডের সমস্যা, উচ্চ রক্তচাপ, খিঁচুনি, ডায়াবেটিস যদি থেকে থাকে তাহলে সেগুলো কিভাবে নিয়ন্ত্রণে রাখা যায়, আপনি কোনো ওষুধ খাচ্ছেন কিনা, গর্ভধারণের আগে সেসব ওষুধে কোনো পরিবর্তন লাগবে কিনা, পরিবারে কার কি অসুখ আছে, আপনার যদি আগের প্রেগন্যান্সি থাকে এবং সেখানে যদি কোনো জটিলতা হয়ে থাকে তাহলে সেই আলোকে এইবার কোনো সতর্কতা অবলম্বন করা লাগবে কিনা, এইসব ব্যাপারে আপনার পরিস্থিতি অনুযায়ী ডাক্তার পরামর্শ দিতে পারবেন। কোনো কিছু নিয়ে যদি তিনি আলাপ না করেন বা কথার মধ্যে চলে না আসে, আপনার মনে প্রশ্ন থাকে, সেগুলো আপনি জিজ্ঞেস করতে পারবেন। আশা করি এই তথ্যগুলো আপনার কাজে আসবে। আপনার সুন্দর সুস্থ একটা প্রেগন্যান্সি কামনা করছি। এই ভিডিওতে অনেকগুলো তথ্য দিলাম, সব হয়তো আপনার মনে থাকবে না। ইন্টারনেটে সহায় হেলথ লিখে সার্চ দিলে এবং গ্রামীণ ফোনের ইউটিউব চ্যানেলে গেলে এই বিষয় সহ অন্যান্য অনেক বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পেয়ে যাবেন। আপনার জন্য অনেক শুভকামনা থাকলো।